ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি মেডিকেল কলেজ। এটি রাজশাহীতে অবস্থিত এবং এর ক্যাম্পাস প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। শিক্ষার মান, সুযোগ সুবিধা ও আধুনিক চিকিৎসা ব্যবস্থার কারণে এটি মেডিকেল শিক্ষার্থীদের জন্য একটি আকর্ষণীয় প্রতিষ্ঠান। ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের ক্যাম্পাসটি অত্যন্ত সুন্দর ও মনোরম। কলেজটি সবুজ গাছপালা ও প্রশস্ত খোলা জায়গায় ঘেরা, যা শিক্ষার্থীদের জন্য প্রান্তি প্রশান্তিকর পরিবেশ সৃষ্টি করে। এছাড়া কলেজের স্থাপত্য শৈলী আধুনিক ও সুগঠিত, যা একাডেমিক পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। কলেজটির একাডেমিক ভবন, হোস্টেল, হাসপাতাল ও গবেষণা ল্যাব অত্যন্ত উন্নত মানের। প্রতিটি ভবন সুন্দরভাবে সাজানো ও শিক্ষার্থীদের পড়াশোনার জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটি ফাঁকা জায়গা এবং আম গাছে পরিপূর্ণ হয়ে রয়েছে। এগুলো মূলত এই জায়গাগুলোতে গাড়ি পার্কিং করা হয়। বিশাল আকারের এই গাড়ি পার্কিং এর সুবিধা এখানে রয়েছে। এক কথায় অসাধারণ একটি ক্যাম্পাস, মেডিকেল ক্যাম্পাস, এই ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ ক্যাম্পাস। আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে কলেজের ভেতরে একটি সুন্দর পুকুর রয়েছে, যাতে তাতে মাছ চাষ করা হয় এবং সকল কর্মচারীরা এ মাছ মারে এবং খেয়ে থাকে। এবং ও পাশে দেখা যাচ্ছে যে একটি হোস্টেল, এটি আপাতত মহিলা হোস্টেল এবং আগে যেটি দেখলেন ওটি ওটি হবে মহিলা হোস্টেল এবং এটি হবে পুরুষ হোস্টেল। কলেজে একটি বিশাল লাইব্রেরি রয়েছে, আমি অবশ্যই আপনাদের দেখাবো লাইব্রেরিটি। দেখুন, আমি কলেজ ক্যাম্পাসটিকে বারবার ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অসাধারণ পরিবেশ এবং অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে কিন্তু এই কলেজ ক্যাম্পাসটি। রাস্তার দুপাশেই সুন্দর গাছে ঘিরে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নতুন এই হোস্টেলটি, এটি মূলত ছাত্রী হোস্টেল হবে। অসাধারণ ভাবে তৈরি করা হয়েছে এই ছাত্রী হোস্টেলটি। বন্ধুরা, আমি আবারও বলে দিতে চাই যে অনেক প্রতিষ্ঠানেরই খেলা মাঠ থাকে না, কিন্তু এই ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের কিন্তু নিজস্ব একটি খেলা মাঠ রয়েছে, যা দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি মাঠ। এটি অসাধারণ বড় একটি মাঠ এবং মাঠের ওপাশেই নার্সিং এর বিল্ডিং এবং হেলথ বিল্ডিং হবে, যা নার্সিং এর বিল্ডিং এর কাজ চলমান। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর বড় আকারের মাঠ কিন্তু এটি। আপনারা দেখছেন সবুজে সমারোহ। আমাদের এই কলেজ ক্যাম্পাসের পাশে কিন্তু এই পুকুরের চারি সাইড দিয়ে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এবং পুকুরে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু মাছ রয়েছে, যা মাছগুলো ভেসে উঠেছে সকালের দিকে, যেহেতু মাছ হালকা একটু রোদের সানি পড়েছে আর সে কারণে মাছগুলো কিন্তু ভেসে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ কিন্তু সুন্দর পরিবেশ এই ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ ক্যাম্পাসের ভেতরে। প্রচুর পরিমাণে গাছপালা লাগানো হয়েছে, ফুলের গাছ, পাতাবাহার গাছ পরিপূর্ণ হয়ে রয়েছে কিন্তু এই কলেজ ক্যাম্পাসের ভেতরে এবং এই কলেজ ক্যাম্পাসের ভেতরে পুকুরের চারি সাইডেই সুন্দর করে সাজানো কিন্তু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের শিক্ষার মান অনেক ভালো এবং এটি Bangladesh medical and dental council B M D C কর্তৃক অনুমোদিত। এখানে পড়াশোনার জন্য একটি সুশৃঙ্খলপূর্ণ ও গঠনমূলক পরিবেশ রয়েছে, যা শিক্ষার্থীদের মেডিকেল শিক্ষার প্রতি আগ্রহ করে তোলে। আপনারা দেখতে পাচ্ছেন হোস্টেল। বন্ধুরা, এই মেডিকেল ক্যাম্পাসের ভেতর কিন্তু মেডিকেল ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের নিজস্ব একটি মসজিদ রয়েছে, যা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ মসজিদ কিন্তু, খুব সুন্দর একটি মসজিদ, খুব সুন্দর একটি ডিজাইনের মসজিদ এটি। নিচে পুরুষেরা নামাজ পড়েন এবং উপরতলায় রয়েছে মেয়েদের জন্য নির্ধারিত স্থান এবং মেয়েরা উপরতলায় নামাজ পড়ার জন্য সুবিধা রয়েছে। দেখুন, কেন্দ্রীয় মসজিদ, ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ।
অসাধারণ মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এবং সামনেও খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এই মসজিদের চারপাশে, আপনারা তা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এক কথায় এই ক্যাম্পাসটি সবুজে ঘেরা রয়েছে। ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ এই ক্যাম্পাসটি সবুজে ঘেরা রয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই তা উপলব্ধি করতে পারছেন। কলেজের শিক্ষকরা উচ্চ শিক্ষিত ও অভিজ্ঞ। তারা শিক্ষার্থীদের চিকিৎসা বিজ্ঞান ও প্র্যাকটিক্যাল ট্রেনিং এর মাধ্যমে দক্ষ করে তোলেন। প্রত্যেক শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে নজরদারি ও গাইড করা হয়, যা শিক্ষার মান আরও উন্নত করে। আপনারা দেখতে পাচ্ছেন এই সোজা এটি হচ্ছে college building, Islami bank medical কলেজের সেই বিল্ডিং। রাস্তা অসাধারণ রাস্তা, দুপাশে আমি আবারও বলতে চাই সুন্দর সবুজের সমারোহ গড়ে উঠছে দুপাশ, রাস্তার দুপাশেই। এটি শুধু এপাশে রাস্তা, আসার সময় অন্য আরেকটি রাস্তা রয়েছে, এটি যাওয়ার মেন রাস্তা এবং আসার আরো একটি রাস্তা ওপাশে রয়েছে বন্ধুরা। দুই সাইড দিয়েই দুটি রাস্তা, আমি আবারও দেখাচ্ছি রাস্তাটি। দেখুন ওপাশে কিন্তু আরো একটি রাস্তা রয়েছে, দেখুন ওপাশে আরো একটি লেন রয়েছে এবং রাস্তার মাঝখান দিয়েও এই সবুজের বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ লাগিয়ে রাখা হয়েছে। এক কথায় এই কলেজ ক্যাম্পাসটিকে অসাধারণ ভঙ্গিমায় সাজিয়ে রাখা হয়েছে গাছপালা তথা এই নতুন এই বিল্ডিং দিয়ে। আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন বন্ধুরা। বিভিন্ন ধরনের ফুলের গাছপালায় পরিপূর্ণ হয়ে রয়েছে এই বিল্ডিংটি। দেখুন আমি সোজা এগিয়ে চলছি কলেজটির মূল বিল্ডিংয়ে। দেখুন আবারও সবুজের সমারোহ এই কলেজের ভেতরের এই জায়গাগুলো, যেখানে ছাত্রছাত্রীরা বসে তারা তাদের পাঠ্যসমূহ পড়তে পারবে এবং এছাড়া সুন্দর একটি লাইব্রেরি রয়েছে। তারা বিভিন্ন এই ছায়ায় বসে থেকে বিভিন্ন সময়ে কাটায়। আমি সরাসরি এখন বিল্ডিং এর ভেতরে প্রবেশ করছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
Welcome ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এই ডান পাশে রয়েছে একাডেমিক ভবন বা একাডেমিক কার্যক্রমের যে একাডেমিক সেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এবং এই বাম পাশে রয়েছে প্রশাসনিক ভবন বিল্ডিং। যাই হোক বন্ধুরা, আমি উপরের দিকে চলে যাচ্ছি। উপরে ওঠার জন্য কিন্তু দু দুটি উন্নত মানের লিফট রয়েছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন লিফটগুলো, দু দুটি লিফট কিন্তু রয়েছে, অসাধারণ এবং খুব সুন্দর এই লিফটগুলি। আমি অবশেষে বিল্ডিং এর ভিতরে এবং মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট এবং এ সাইড রয়েছে প্যাথোলজি ডিপার্টমেন্ট। আমি প্যাথোলজি ডিপার্টমেন্টের ভেতরে কিন্তু আমি ঢুকছি, প্রবেশ করছি।
বন্ধুরা,
আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি প্যাথোলজি ডিপার্টমেন্টে ঢুকে পড়েছি এবং এগুলো হচ্ছে শিক্ষক বসার জায়গা। দেখুন লেকচারাররা বসেন এখানে। দেখুন সুন্দর করে সাজানো রয়েছে এই লেকচারারদের রুম, এপাশে রয়েছে প্রফেসর রুম দেখুন, এবং এই সোজা রয়েছে প্র্যাকটিক্যাল রুম এবং টিউটোরিয়াল ক্লাসরুম। এটি অসাধারণ, দেখুন সাজানো গোছানো রয়েছে, গোল করে সাজানো গোছানো রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এই ক্লাসরুমগুলোতে। আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন, যা শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশ বজায় রাখতে সাহায্য করছে করবে। দেখুন এটি এটি প্র্যাকটিক্যাল রুম।
প্রতিটি মেডিকেল শিক্ষার্থীর জন্য হ্যান্ডস অন ট্রেনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ক্লাসরুমের পাঠ্যসূচির পাশাপাশি ক্লিনিক্যাল ট্রেনিংয়ের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে, যা তাদের ভবিষ্যৎ চিকিৎসা পেশায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন এটি প্র্যাকটিক্যাল রুম, ল্যাব রুম, এটি ল্যাবরেটরি রুম, যা শিক্ষার্থীদের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়ে থাকে। বিশাল আকারের এই ল্যাবরেটরি রুমটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ সাজানো গোছানো রয়েছে এই প্র্যাকটিক্যাল রুমটি আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা যাব লাইব্রেরি ও গবেষণাগার। আপনারা দেখতে পাচ্ছেন এটি লাইব্রেরি রুম।
কলেজে একটি বিশাল লাইব্রেরি রয়েছে, যেখানে দেশি বিদেশি বই ও মেডিকেল জার্নাল সংরক্ষিত আছে। গবেষণাগারগুলো অত্যন্ত উন্নত ও আধুনিক যন্ত্রপাতি দ্বারা সজ্জিত, যা ইতিমধ্যে আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, যা শিক্ষার্থীদের হাতে কলমে শিখতে সহায়তা করে। তো বন্ধুরা, ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ পড়াশোনা ও গবেষণার জন্য চমৎকার একটি প্রতিষ্ঠান। এটি শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদান করে এবং তাদেরকে দক্ষ চিকিৎসক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। আধুনিক সুবিধা, উন্নত শিক্ষাক্রম, সুন্দর ক্যাম্পাস এবং গবেষণার সুযোগ একে দেশের অন্যতম সেরা মেডিকেল কলেজগুলোর মধ্যে স্থান দিয়েছে। যারা একটি ভালো পরিবেশ ও উন্নত মানের শিক্ষার নিশ্চয়তা চান, তাদের জন্য ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ নিঃসন্দেহে একটি উপযুক্ত প্রতিষ্ঠান।